Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়োর ডিজাইনে নারকেলি পিঠার recipe নিয়ে আপনাদের সামনে আসছি। এই পিঠা বানানোর জন্য এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি। এখানে অর্ধেকটা নারকেল কোরানো আছে, সেজন্য এর মধ্যে আমি একশো গ্রাম মতো গুড় দিয়ে দিলাম। এখন এগুলি মাখবো। এইভাবে মেখে নিলে বেশ সুন্দর হয়, একদম মোলায়েম হয়ে যাবে। নারকেল মাখা হয়ে গেছে। এখন এগুলি আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন এগুলি আমি সরিয়ে নিচ্ছি। এবার প্যান বসিয়েছি, প্যানে নারকেলগুলো দিয়ে দিলাম। এখন এগুলি নাড়ুর মতো করে ভেজে নেব। এগুলি আরও ভাজা হবে। আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এগুলি মাখা মাখা হয়ে এসছে, আর একটু হলেই নামাবো। এগুলি এখন নাড়ুর মতো হয়ে গেছে, এখন এগুলি নামাবো। এবার আমি এগুলি এই যে এইরকম নাড়ুর মতো করে বানিয়ে নেব। এই যে এইরকম এরকম করেই সবগুলো বানিয়ে নেব। এই যে সবগুলো নাড়ুর মতো করে বানিয়ে নিয়েছি, একদম মিডিয়াম সাইজ। এবার আমি প্যান বসিয়েছি, প্যানে তিনশো গ্রাম দুধ দিয়ে দিলাম। দুধ একটু একটু ফুটছে, এখন এর মধ্যে আমি সামান্য ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ কালার। এখন এর মধ্যে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেবো আর নাড়ব, বেশিও লাগতে পারে কমও লাগতে পারে। আর একটু লাগবে, আর একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে এইভাবে মেখে নিচ্ছি, একদম শুকনো হয়ে যাবে। এখন এগুলি নামাবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার এগুলি খুব ভালো করে মেখে নেব, একদম মোমের মতো। এই যে মাখা হয়ে গেছে। এখন আমি এরকম ছোটো একটা ডো করে নেব। এই যে এরকম ছোটো একটা ডো করে নেব, তারপর গোল করব। এই যে এরকম গোল করে নিয়েছি। এখন আস্তে আস্তে এরকম করে টিপে টিপে বড় করব, একটু এরকম করব। এই যে এত বড় করে নিয়েছি। এর মধ্যে এই নারকেলের নাড়ুটা দিয়ে দিলাম। এবার মুখটা মুড়ে দেব, এই যে এইরকম করে। আবার গোল করব। এই যে এইরকম গোল করে নিয়েছি। এবার আমি এই মাঝখানটা একটু ঠেসে দিলাম আর এইভাবে ধরছি। এখন আমি এই যে এইভাবে দাগ করে দিচ্ছি। এইভাবে কুমড়োর মতো দাগ করে দেবো চতুর্পাশ। এই যে এইভাবে পুরোটাই করে নেব।
এই যে এইরকম হয়েছে। এখন এই মাঝখানে একটা লং দেব বোটার জন্য। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এই যে এইরকম হয়েছে। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলি সরিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে জল বসিয়েছি আর এর মধ্যে স্ট্যান্ডটা দিয়েছি। জল ফুটেছে। এবার এই নেটের থালার মধ্যে ঘি ছড়িয়েছি, তারপর এগুলি বসিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন সাত থেকে আট মিনিট এগুলি ফুটাবো। সাত আট মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, এগুলি এখন হয়ে গেছে। এখন আমি এগুলি নামাবো। এই যে পিঠেগুলো নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে।